আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলে আসছি সরাসরি গরুর হাটে। আজ গরুর হাট ঘুরে বর্তমান গরুর যে বাজার মূল্য, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলার মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আর দেরি না করে গরুর দাম দর আমরা জেনে আসি। ও চাচা, দাম চাচ্ছেন কত?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। দাঁতে কয়টা? দাঁতে চার খেন। আনুমানিক চাচা গোশ কতটুকু হবে গায়ে?
আট মণ হবে না কম হবে?
আট মনের কম। চা দাম দর্শক দুই লাখ পঞ্চাশ, দাম দর করে নিয়ে যাবো। চাচা কত চাচ্ছেন চাচা গরুটার দাম?
এটা হচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। মাংস কতটুকু হবে গায়ে আনুমানিক?
আছে আসলে বারো মণ।
কতটুক? বারো মন মাংস। চা দাম সাড়ে চার লাখ। দাঁতে কয়টা চাচা?
চারটে।
দাঁতে চারটে। দর্শক দেখুন বিশাল আকৃতির একটি গরু। দাম চাচ্ছেন কত এটা? দাম চাচ্ছেন কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দাঁতে কয়টা ভাই? দাঁতে চারটে। মাংস কতটুকু হবে আনুমানিকের গায়ে? চার মন দশ কেজি।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম পাচ্ছি এলাকায় দুশো আশি।
দুইশো আশি। দাঁতে কয়টা?
দাঁতে ছয় খা।
দাঁতে ছয় খান। মাংস আনুমানিক কতটুকু হতে পারে গায়ে?
সাড়ে সাত।
সাড়ে সাত। সাড়ে সাত। দাম চাচ্ছে কত চাচা?
আচ্ছা, এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুটো। মাংস কতটুকু হবে গায়ে আনুমানিক?
ওই সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। এক লাখ বিশ হাজার চা দাম, দাম দর করে নিয়ে যাবে।
হ্যাঁ, চাচ্ছি, তারপরে কাস্টমার যা কয় তাই।
হ্যাঁ হ্যাঁ। গরুটা
দাম চাচ্ছি তো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ভাই এটা কি জাতের ষাঁড়?
পাকিস্তানি নেপাল।
পাকিস্তানি নেপাল। দাঁতে কয়টা ভাই গরু?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম দর কি এমন হচ্ছে ভাই?
আড়াইশো দুশো ষাট এভাবে।
হ্যাঁ হ্যাঁ। এর গায়ে আনুমানিক মাংস কতটুকু আছে?
গায়ে আনুমানিক দশ মন।
দশ মন প্লাস নাকি?
হুম।
দশ মন প্লাস মাংস। চাচ্ছেন কত ভাই গরুটা?
এটা চাচ্ছি একশো আশি।
একশো আশি। দাঁতে কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। অবশ্যই দেখুন দাম চাচ্ছে একশো আশি চা দাম, অবশ্যই দাম দর করা যাবে। দাঁতে চারটে। চাচা দাম চাচ্ছে কত চাচা?
অল্প টাকা, একশো পঞ্চান্ন যাচ্ছি ভাই।
একশো পঞ্চান্ন। দাঁতে কয়টা চাচা?
দুই দাম।
দুই দাঁত। মাংস কতটুকু হবে আনুমানিকের গায়ে? মাংস কতটুকু আছে?
মাংস তো নলাই আছে, সাড়ে চার মন চার মন এরকম।
সাড়ে চার মন আছে।
রোদের ভিতরে সবারই মাথা গরম।
কত চাচা গরুর?
দুই লাখ পঁয়ষট্টি।
দুটো দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি।
এইটা কত আর ওইটা কত?
এটা একশো তিরিশ আর ওটা একশো পঁয়ত্রিশ।
দাঁতেছে গরু দুটা?
হ্যাঁ দাঁত আছে।
মাংস কতটুকু হবে একটার গায়ে?
এটা আবার চার মনে বেশি, আর এটা সাড়ে তিন মনে আছে।
সাড়ে তিন মণ। চার মণের দাম কত?
এটা একশো পঁয়ত্রিশ, একশো তিরিশ।
একশো পঁয়ত্রিশ। আর এটা একশো তিরিশ। দাম দর কি হয়েছে চাচা?
হ্যাঁ বলেছে, মানে ওটা কত বিশ হাজার, এটা কত দশ হাজার, এই পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসেন হাটে?
পাঁচটা।
পাঁচটা। এই যে এই পাঁচটা দাম কেমন চাচ্ছেন একটা?
দাম চাইছে একটা সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ, সাড়ে চার লাখ টাকা করে পিস। মাংস কতটুকু হবে একটার গায়ে?
মানুষ আছে বারো মন করে।
বারো মণ করে। দাঁতে কি সবগুলো তো দাঁত হয়েছে? সবগুলো তো দাঁতে গেছে গরু।
না ঠিক আছে। হুম,
দাম দর কেমন হচ্ছে চাচা গরু?
দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা করে দাম হচ্ছে।
জি।
না একটু বেশি উঠে চলে মানে দিয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের দিনে গরুর হাটের সর্বশেষ আপডেট এটাই। আগামীকাল গরুর দাম দর কেমন যায় হাটে সেটা আপনাদের জানানোর চেষ্টা করবো। এই জন্য অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে গরুর বাজারের নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন।